T twenty ক্রিকেটের ব্যস্ততা শেষ, এরপর প্রায় দুই মাসের কাছাকাছি সময় খেলার বাইরে থাকবেন বাংলাদেশের ক্রিকেটাররা। তাদের পরবর্তী ব্যস্ততা শুরু হয়ে যাবে টেস্ট ক্রিকেটকে ঘিরে। পাকিস্তানের বিপক্ষে একুশ আগস্ট সিরিজের প্রথম টেস্ট খেলতে রাওয়ালপিন্ডিতে মাঠে নামবে বাংলাদেশ। করাচিতে ত্রিশ আগস্ট শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। আগে কি হয়েছে না হয়েছে সেসব নিয়ে না ভেবে নতুন সিরিজে নতুনভাবে শুরু করার ব্যাপারে আশাবাদী বাংলাদেশের অধিনায়ক najmul hossain shanto. যে কোনো সিরিজ বা টুর্নামেন্টের আগেই বাংলাদেশের ভাবনার একটা বড় জায়গা জুড়ে চলে আসে ব্যাটিং বিভাগে পারফরম্যান্স। সাম্প্রতিক সময়ে ব্যাটিং ব্যর্থতাও হতে পারে ভাবনার একটা কারণ। ওদিকে পাকিস্তানের বোলিং লাইন আপ আবার বিশ্বের অন্যতম সেরা, তাদের সামনে দিতে হতে পারে কঠিন পরীক্ষা, তাই দলেরও থাকা চাই আলাদা কিংবা বিশেষ পরিকল্পনা। শান্ত জানিয়েছেন ব্যাটিং নিয়ে প্ল্যান আছে দলের, আর পাকিস্তানের বিপক্ষে সিরিজে ক্যাপ্টেন হিসেবে তিনি নির্ভর থাকতে পারছেন, কারণ দলে আসছেন mushfiqur rahim, মমিনুল হকদের মতো অভিজ্ঞ কিছু খেলোয়াড়।
ব্যাটিং প্ল্যানিংটা না বলি, ব্যাটিং প্ল্যানিংটা আমাদের মধ্যে থাক। আমার মনে হয় যে এটা অবশ্য অনেক চ্যালেঞ্জিং হবে, তারা খুবই ভালো দল, বাট আমার মনে হয় যে এই ফরম্যাটে আমাদের বেশ কিছু এক্সপেরিয়েন্স প্লেয়ার আছে। যদি আমি নাম মেনশন করি, মুশফিক ভাই, মমিনুল ভাই, সো আরও বেশ কিছু প্লেয়ার আছেন। সো আমরা যদি আমাদের ওই এক্সপেরিয়েন্সটা শো করতে পারি এবং আমাদের ওই স্ট্রেংথ অনুযায়ী খেলতে পারি, অবশ্যই এই সিরিজটা ভালো হবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
লম্বা সময় পর টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন হচ্ছে মুশফিকুর রহিমের। গত বছরের ডিসেম্বর মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে সবশেষ টেস্ট খেলেছিলেন বাংলাদেশের অভিজ্ঞ এই ব্যাটার। গেল মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে খেললেও টেস্ট সিরিজে তিনি ছিলেন না, তাই আগস্ট মাসে মাঠে নামলে প্রায় আট মাস পর টেস্ট জার্সি গায়ে মাঠে নামবেন তিনি। ব্যাটিংয়ে ব্যর্থতার চিত্র এড়াতে তার অভিজ্ঞতাও কাজে আসবে দলের জন্য। অন্যদিকে mominul haque গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টে খেলে দুটিতেই ফিফটি করেছিলেন, যার মধ্যে একটিতে সাতাশি রান করেছিলেন not out. সবশেষ সিরিজের এমন ফর্ম পাকিস্তানের বিপক্ষেও ধরে রাখতে চাইবেন এই ব্যাটার। অন্যদিকে প্রস্তুতির জন্য সবাই পাচ্ছেন বেশ ভালো সময়, আর বিসিবিও আয়োজন করছে প্রস্তুতির যথাযথ মঞ্চ, তাই ইতিবাচক কিছুর আশাই করছেন শান্ত।
এবং আপনি যেটা বললেন যে আমাদের এটা ডিফারেন্ট ফরম্যাট, এই ফরম্যাটে বেশ কিছু নতুন প্লেয়ার আসবেন যারা টি টোয়েন্টি ফরম্যাটে ছিলেন না। সো অবশ্যই যারা আসবেন তারা বেশ অনেক আগে থেকেই প্রিপারেশন নিচ্ছেন পাকিস্তান সিরিজের জন্য। এই সিরিজের আগে একটা ভালো সময় সবাই মোটামুটি পাচ্ছে প্রিপারেশন নেওয়ার জন্য। সো আশা করছি ভালোই হবে।
ক্যাপ্টেনের কণ্ঠে ভালো কিছুর আশাবাদ পুরো দলের উপর বিশ্বাস থেকেই। পাকিস্তানের বিপক্ষে যদিও বাংলাদেশের অতীত সুখস্মৃতি খুব বেশি নেই, তাই ভালো ফল পেতে হলে একজন দুজনের উপর নির্ভরশীল না হয়ে বরং সম্মিলিত পারফরম্যান্সেই তা আনতে হবে। Jayanta Bindu, Cricfrenzy.